আগে স্থানীয় সরকার নির্বাচন জনগণ মানবে না, বলছেন মির্জা ফখরুল। বালিয়াডাঙ্গিতে চালকের গলা কেটে অটোরিকশা ছিনতাই। Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ মাথা তুলতে পারবে না, বলছেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানাবো, সংস্কার না হলে আমরা কোন তিমিরে থাকবো সেটা ভাবুন, সমাজ কল্যাণ উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগে স্থানীয় সরকার নির্বাচন জনগণ মানবে না, বলছেন মির্জা ফখরুল। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনারা স্থানীয় নির্বাচন আগে করতে চান। স্থানীয় নির্বাচন আগে করলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে, তারা পাড়া মহল্লায় সন্ত্রাস করবে, দেশে অরাজকতা তৈরি হবে। তাই দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিন। জাতীয় নির্বাচন যত দ্রুত দেবেন দেশে তত দ্রুত শান্তি ফিরে আসবে। আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করার চেষ্টা করা হলে এদেশের জনগণ মেনে নেবে না। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটানো ও দ্রুত নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই জনসভার আয়োজন করা হয়। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা সবাই ভালো আছি বলতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমরা সবাই ভালো নেই। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে। ছাত্রদের নতুন দল গঠন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করুন, নতুন দল গঠন করেছেন, এতে আমরা খুশি। ক্ষমতায় থেকে দল গঠন করবেন, এটা দেশের জনগণ মেনে নেবে না। ক্ষমতা ছেড়ে দিয়ে দল গঠন করুন, নির্বাচন দিন, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় বসেন। আমাদের জনগণের ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের সাথে জনগণ আছে। আপনারা সংস্কারের কথা বলে নির্বাচিত বিলম্বিত করবেন না। আপনারা সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করবেন না, জনগণ এটা মানবে না। সংস্কার প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাষ্ট্র সংস্কারে BNP 31 দফা প্রস্তাব দিয়েছে। নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে 31 দফা বাস্তবায়ন করবে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশন গঠন করেছে। BNP র 31 দফা প্রস্তাবের সঙ্গে সংস্কার কমিশনের প্রতিবেদনের সুপারিশগুলোর অনেক মিল রয়েছে। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। সংস্কার বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সরকার দরকার, কিন্তু সংস্কারের নামে অন্য গন্ধ পাচ্ছি। ষড়যন্ত্র করে লাভ হবে না। এদেশে 1/11 সফল হয়নি। ফ্যাসিস্ট Sheikh Hasina পালিয়ে গেলেও আমরা এখনো নিরাপদ নই। বিগত ফ্যাসিস্ট Sheikh Hasina র আমলে BNP র 60 লাখ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, কয়েক হাজার নেতাকর্মী খুন ও 7 শতাধিক গুমের শিকার হয়েছে। যশোর জেলায় অন্তত 84 নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। হাসিনা আয়নাঘর করে সেখানে নেতাকর্মীদের আটকে রেখে নির্যাতন, খুন, গুম করেছে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, অনেক ছেলে শহীদ হয়েছে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল আমরা গণতান্ত্রিক রাষ্ট্র পাবো, ভোটের অধিকার ফিরে পাবো, সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ পাবো। দেশ স্বাধীনের 54 বছরেও সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি।
বালিয়াডাঙ্গিতে চালকের গলা কেটে অটোরিকশা ছিনতাই। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গিতে ব্যাটারি চালিত অটোরিকশা চালক কমিরুল ইসলাম গলা কেটে অটোরিকশা নিয়ে পালিয়েছে ছিনতাইকারীরা। সোমবার রাত ৮টায় বালিয়াডাঙ্গি উপজেলার বড়বাড়ি ইউনিয়নের রূপগঞ্জ কাশিডাঙ্গা গ্রামে এই ঘটনা ঘটে। আহত অটোরিকশা চালক কমিরুল একই ইউনিয়নের সর্বমঙ্গলা গ্রামের সিরাজউদ্দিনের ছেলে। একই সময় বালিয়াডাঙ্গি চৌরাস্তায় জনতার কাছে আটক হয়েছে একটি অটোরিকশা। তবে অটো ছিনতাইটিকে আটক করতে পারেনি। স্থানীয় ইউপি সদস্য আশরাফুল ইসলাম বলেন, কয়েকজন ছিনতাইকারী কমিরুলের অটো ভাড়া করে লাহিড়িতে সেখান থেকে বাড়ি বাড়ি ইউনিয়নের রূপগঞ্জ কাশিডাঙ্গা এলাকায় অটোরিকশা চালক কমিরুলের আংশিক গলা কেটে পালিয়েছে ছিনতাইকারীরা। পরে পথচারীরা কমিরুল দেখতে পেয়ে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। স্থানীয়রা জানান, বালিয়াডাঙ্গি হাসপাতাল অটোরিকশা চালক কমিরুলের অবস্থার অবনতি হলে ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে পাঠানো হয়। বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শওকত আলী সরকার বলেন, বালিয়াডাঙ্গি চৌরাস্তার একটি মোটরসাইকেলের সাথে অটোরিকশার ধাক্কা লাগে। পরে অটোরিকশা রেখে চালক পালিয়ে যায়। পরে স্থানীয়রা ছিনতাই অটোরিকশার সন্দেহে পুলিশের খবর দিলে অটোটা থানায় আনা হয়। পরে জানতে পারে অটো ছিনতাইয়ে একজন আহত হয়েছে। এই অটোরিকশা তার কিনা সঠিক বলা যাচ্ছে না। police আহত হওয়ার ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ মাথা তুলতে পারবে না বলছেন কাদের সিদ্দিকী। ক্ষমতাচ্যুত Sheikh Hasina তার অনুগত কিংবা বঙ্গবন্ধু পরিবারের কারোর নেতৃত্বে শত বছরের আওয়ামী লীগের মাথা তুলতে দাঁড়াতে পারবে না বলে অভিমত ব্যক্ত করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি লিখেছেন, অনেকের ধারণা শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্বে এলে ভালো হবে না, তেমন মনে হয় না, সেটি হবে না। বাংলাদেশের আর কখনো আওয়ামী লীগের রাজনীতিতে ওই পরিবারের নেতৃত্বে কাজে আসবে না। তবে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সব ধরনের কর্মীর পছন্দের নেতৃত্ব যদি আপনা আপনি উঠে আসে, সেই নেতৃত্বে জনতার লীগ নতুন করে মাথা উঁচু করে অবশ্যই দাঁড়াতে পারে। সেই নেতৃত্ব নিয়ে বিরোধ থাকতে পারে, কিন্তু হুজুর মাওলানা ভাসানী, শামসুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবের জনতার দল হিসেবে আওয়ামী লীগ অবশ্যই এগিয়ে যাবে। কাদের সিদ্দিকী বলেছেন, আওয়ামী লীগের কিছু লোক ভাবছেন 2-1 মাস পরেই দেশে চলে আসবেন Sheikh Hasina. এটি হতেও পারে, দুনিয়াতে এরকম অনেক কিছুই হয়। আমার কাছে একটি 16 আনাই ভোকাস মনে হয়। আমার কাছে একটি 16 আনাই ফোকাস মনে হয়। অন্য কোনো দেশ হাসিনাকে আমার দেশের সরকার প্রধান বানিয়ে দিতে পারে, এটি এখনো আমি বিশ্বাস করি না। Sheikh Hasina কি আর কখনো রাজনীতিতে ফিরে আসতে পারবেন? এই প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকী বলেছেন, অন্যায় স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করে সংশোধিত হলে আবার রাজনীতিতে হয়তো ফিরে আসতেও পারবেন Sheikh Hasina. সেজন্য তাকে এক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। আমাদের অনেকের মতো জেল জুলুমও সহ্য করতে হতে পারে। সে সময় দয়াময় আল্লাহ তাকে দেবেন কিনা জানি না। Sheikh Hasina তার শাসনের বছর তিনেকের পর থেকে দেশ, জনতা ও বঙ্গবন্ধুর রাজনীতির ক্ষতি করেছেন বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি। এই কারণে তিনি আওয়ামী লীগ ছেড়ে বেরিয়ে এসেছিলেন বলে জানিয়েছেন তার স্পষ্ট কথা।
আমার বোনের Sheikh Hasina ভুলের জন্য আজ আমরা এতটা নিগৃহীত, অপমানিত ও লাঞ্ছিত। প্রায় দীর্ঘ 16 বছরের শাসন ক্ষমতায় থাকাকালে তার উচিত ছিল বঙ্গবন্ধুকে আরো প্রিয় করে তোলা, মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। তিনি সেটি করেননি, তিনি মানুষকে অপমান করেছেন। তোফায়েল আহমেদ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য, আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ডক্টর কামাল হোসেনকে প্রথম পররাষ্ট্রমন্ত্রী পদে পদে ছোট করেছেন। আমি কাদের সিদ্দিকী কতটা সম্মান পেয়েছি সেটি না হয় ছেড়ে দিলাম। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী, যাকে দেখে রাজনীতিতে এসেছি, যার জন্য বঙ্গবন্ধুকে পেয়েছি, বঙ্গবন্ধুর জন্য দেশকে ভালোবাসতে শিখেছি, তাকে কি অপমানই না করেছেন? আওয়ামী লীগের নেতৃত্বে নিতে বলা হলে সেটি গ্রহণ করবেন কিনা, এই প্রশ্নের উত্তরে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, আমি আগ বাড়িয়ে জীবনে কোনোদিন কোনো কথা বলিনি। আমি কারো কাছ থেকে কোনো দয়া নিতে চাই না, তবে আমি মানুষের কাছ থেকে কখনোই মুখ ফেরাইনি, কখনো ফেরাবো না। মানুষের পক্ষেই থাকবো আমি। বর্তমান সরকার বর্তমানে দেশের বর্তমান পরিস্থিতি সামাল দিতে পারছে না বলেও মন্তব্য করেছেন কাদের সিদ্দিকী। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। তিনি যে রাজনীতিতে এতটা কাঁচা তা জানতাম না। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আরো বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যদি ঠিক পথে না থাকে তাহলে তাদের ভবিষ্যৎ খারাপ হবে, তাদের ভুল পথে চালানোর চেষ্টা হচ্ছে। কাদের সিদ্দিকী বলেছেন, মুক্তিযুদ্ধে তাদের অপরাধ স্বীকার না করলে জামাত ইসলামীকে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা না করে কোনোদিনই শাসন ক্ষমতায় যেতে পারবে না জামাত ইসলামী। সংস্কার না হলে আমরা কোন তিমিরে থাকবো সেটি ভাবুন, সমাজ কল্যাণ উপদেষ্টা। কিছু প্রয়োজনীয় সংস্কারের জন্য সরকারকে সময় দেওয়ার আহ্বান জানিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এবং মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, সংস্কার না হলে আমরা কোন তিমিরে থাকবো সেটা ভাবুন। শারমিন এস মুর্শিদ বলেন, আপনারা সবাই জানেন কিসের উপর দাঁড়িয়ে আমরা এখানে এসেছি। একটি অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে আমরা আলোর দিকে ধাবিত হচ্ছি। সেই জায়গায় যদি সমাজের যারা আছেন, যারা ধৈর্য ধরে একসঙ্গে মিলে সংস্কারের পথটা তৈরি না করি, তাহলে এর ভিত্তিতে আমরা নির্বাচন সংস্কার যাই করি না কেন সবই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। প্রতিটি কাজের যুক্তির জায়গা থেকে, বিজ্ঞানের জায়গা থেকে একটি ন্যূনতম সময় না পেলে সেটি করা যায় না। সে জায়গা থেকে সরকারকে সময়টুকু দিতে হবে। সেটা যদি দেওয়া যায় তাহলে কিছু প্রয়োজনীয় সংস্কার হবে, আর যদি না দেওয়া যায়, সেটা যদি রাজনৈতিক কারণে না হয় তাহলে সেটার দায় রাজনীতিতে যারা আছেন তাদের নিতে হবে এবং আমাদেরও নিতে হবে। কারণ সংস্কার তো হবে না, আমার সংস্কার যদি না হয় তাহলে আমরা কোনো তিমিরে থাকবো সেটা আপনারা ভাবুন। দেশের বিভিন্ন অঞ্চলে আত্মহত্যা, নারীদের মাদক শক্তি ও বাল্যবিবাহের হার বেড়েছে জানিয়ে তিনি আরো বলেন, এবারে ডিসি সম্মেলনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে এসেছে সেটি হলো দেশের কিছু এলাকা আত্মহত্যার হার বেড়েছে, ছেলেদের পাশাপাশি মেয়েদের মাদক শক্তির পরিমাণ বেড়েছে, এমনকি বাল্যবিবাহ বেড়েছে, যাতে করে সাংসারিক সংকট তীব্র হয়েছে। তিনি বলেন, সমাজসেবায় বাৎসরিক যে অর্থমাত্রা নির্ধারণ করা হয় সে অনুযায়ী আমরা সেবা দিতে পারি না। এর অন্যতম কারণ বাজেট সংকট। ডিসিরা যেসব দাবি দিয়েছে তাতে বোঝা যায় যে আমাদের ঘাটতি আছে। এই ঘাটতি পূরণের কিছু উদ্যোগ নেওয়ার কথা হয়েছে। আর এসব সমস্যা সমাধানে আরো প্রয়োজন এভিডেন্সমূলক তথ্য। গবেষণার চর্চা না থাকায় গবেষণালব্ধ তথ্য আমাদের কাছে কম রয়েছে। কারণ আত্মহত্যাগুলো যে হচ্ছে, কেন হচ্ছে সে বিষয়ে সুস্পষ্ট গবেষণা নেই। সুতরাং এসব নিয়ে কাজ করার কথা সম্মেলনে উঠেছে। উপদেষ্টা আরো বলেন, 18 বছরের পর শিশুদের কর্মমুখী করার বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। যারা এতিম কিন্তু পড়াশোনা করতে চায় সেই সুযোগটা করে দেওয়া, তাদের তো ঝুঁকির মধ্যে ছেড়ে দেওয়া যায় না, তাদের দক্ষ করে তোলাই হবে আমাদের কাজ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।